হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে কচুর লতি খুব সহজভাবে পরিষ্কার করা যায়। প্রথমে আমি বটি দিয়ে কাটতে বসেছিলাম, তারপরে দেখতেছি অনেকক্ষণ দেরি হচ্ছে। তারপরে ভাবলাম এভাবে একটু চেষ্টা করে দেখি। তারপরে আপনারা নিজেরাই দেখে নিন কিভাবে খুব সহজভাবে ছিলে যাচ্ছে এটা। বাজার থেকে কিনা কচুর লতি যদি হয় তাহলে দেখবেন অনেক সময় শুকনো থাকে, সেটাকে কয়েক মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন। তারপরে দেখবেন এরকম টাটকা হয়ে যাবে। তখন এভাবে ডারসুপা দিয়ে ধরে হালকা করে চাপ দিয়ে ছিলানোর চেষ্টা করবেন। যদি জোরে চাপ দিয়ে এটাকে ইয়ে করার চেষ্টা করেন তাহলে হয় ছিঁড়ে যাবে, নয় ভেঙে যাবে, দেখবেন হবে না। সেই জন্য হালকা করে চাপ দিবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এভাবে যদি আমরা কচুরলতিটা পরিষ্কার করি তাহলে কিন্তু খুব সহজেই হয়ে যাবে, তাড়াতাড়ি হবে, আমাদের সময় বেঁচে যাবে। আর একটু সময় বাঁচলে আমরা সেই সময়টা অন্য কাজে লাগাতে পারবো বা অন্য কিছু করলাম। এখন আমি এই কচুরলতিটা রান্না করব। সব কিছু ধুয়ে নিয়ে রেডি করে তারপরে দেখি যে ফ্রিজ থেকে মাছই বের করি নাই। পরে তাড়াহুড়ো করে এগুলো ধুয়ে রেখে তারপরে ফ্রিজ থেকে মাছ বের করতে গেলাম। ফ্রিজ থেকে মাছ বের করতে গিয়ে দেখি কচুর লতি দিয়ে যে রান্না করব এরকম কোনো মাছই নাই ফ্রিজে। তারপরে একটু সময় নিয়ে খুঁজতেছিলাম। আমার কথাটা বিশ্বাস না করলে আপনারা নিজেরাই দেখুন। একটু সময় নিয়ে অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করলাম, তারপরে দেখলাম যে কানস মাছ আছে। এই মাছটা সকালেই ফ্রিজে রাখছি, এই জন্য বেশিক্ষণ দেরি হয় নাই খুলতে। অন্য মাছ নেই দেখে আর দেরি না করে এই মাছটাই নিয়ে নিলাম কচুর লতি দিয়ে রান্না করার জন্য। তারপরে সব কিছু ধুয়ে নিয়ে রেডি করে চলে এলাম তরকারিটা মেখে দিতে। এই কচুর লতিটা ধুয়ে একটু বেশিক্ষণ রেখে দেওয়ার জন্য ভিতরে একটু আঠালো ভাব হইছে। তার মানে আপনারা কি বুঝলেন, ধুয়ে কিন্তু বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না। তারপরে দিয়ে দিলাম আগে ঝুরি করে রাখা পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিলাম মশলা বাটা। এখানে আদা, রসুন, জিরা আর গরম মশলা সব কিছু একসঙ্গে মিক্স করে বেটে নিছি। তারপরে দিয়ে দিলাম নুন, গুঁড়ো মরিচ, হলুদ।
তারপরে দিয়ে দিলাম সরিষার তেল। যারা আমার ভিডিও প্রতিদিন দেখে তারা নিশ্চয়ই জানে যে আমি সব রান্নাতে সরিষার তেল ব্যবহার করি। তো যাই হোক, দেখুন যেসব তরকারি আমরা হাতে মেখে দিই সেসব তরকারিগুলো যদি একটু সময় নিয়ে মেখে দিই তাহলে তরকারিটা একটু বেশি ভালো হয়। তারপরে আমি তরকারিটা চুলায় বসিয়ে দিব। অন্য দিনের মতো আজকে মাটির চুলায় রান্না করতে যাব না, তার কারণ হচ্ছে বাইরে অনেক বৃষ্টি হওয়ার কারণে চুলোটা অনেক ভিজে আছে, চুলোটা জ্বালাতে অনেক কষ্ট হবে, সেই জন্য। তরকারিটা মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিবেন, নুন সব কিছু ঠিক আছে কিনা একটু চেখে দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।